প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা সিম গাছে কোন কোন সার ব্যবহার করলে সিম গাছের ভালো ফলন পাওয়া যাবে, অর্থাৎ সিম গাছের সার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সিম গাছের ভালো ফলনের জন্য জৈব সার কিন্তু খুবই জরুরি। জৈব সার যেমন গোবর ও কম্পোস্ট সার, এটি কিন্তু প্রয়োগ করতে হবে। অজৈব সারের মধ্যে রয়েছে টিএসপি, জিপসাম, পটাশ, যা অবশ্যই ব্যবহার করতে হবে। জমিতে শেষ চাষের সময় পুরো গোবর ও জিপসাম মিশিয়ে দিতে হবে। বীজ বপনের 4 থেকে 5 দিন আগে ইউরিয়া ও পটাশ অর্ধেক এবং টিএসপি সার প্রয়োগ করতে হবে। বপনের 30 দিন পর বাকি ইউরিয়া এবং পটাশ সার উপরই প্রয়োগ করতে হবে। গোবর সার, কম্পোস্ট, হাঁস মুরগির বিষটা, কাঠকয়লার ছাই ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। জৈব সার গাছের জন্য প্রাকৃতিক পুষ্টি সরবরাহ করে, যা গাছের সঠিক বৃদ্ধি ও শক্তিশালী হওয়ার জন্য সহায়ক ভূমিকা পালন করে। অজৈব সার যেমন urea, TSP, muriate of potash, gypsum, zinc oxide ইত্যাদি ব্যবহার করতে হবে। পটাশ ও ইউরিয়া এই দুই কিস্তিতে প্রয়োগ করতে হবে, যা ফলন বাড়াতে অনেক সাহায্য করে। সিম গাছের ভালো ফলনের জন্য সার প্রয়োগের পাশাপাশি কিন্তু মাচা বা বাউনি দিতে হবে। এটা কিন্তু খুবই জরুরি। বাউনি না থাকলে বা মাচা না থাকলে আপনার গাছ বৃদ্ধি পাবে না। আগাছা নিয়মিত পরিষ্কার রাখতে হবে। চারার গোড়ার মাটি আলগা ও ঝুরঝুরো করে রাখতে হবে, তাহলে গাছটি সঠিকভাবে বৃদ্ধি পাবে। মাটিতে যদি রসের অভাব হয় অবশ্যই সেচ দিতে হবে। আশা করছি বন্ধুরা, এভাবে যদি আপনি আপনার সিম গাছের যত্ন নেন তাহলে অবশ্যই ভালো ফলন পাবেন। ধন্যবাদ সবাইকে।